গতকাল চব্বিশে জুন ফাইনাল ভোটার লিস্ট পঞ্চায়েতের প্রকাশিত হয়েছে। কতজন ভোটার রয়েছে, সার্বিক বিষয় যদি একটু বিস্তারিত।
আহ, উম, পঞ্চায়েত ভোটের প্রস্তুতি হিসাবে যেটা একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো পঞ্চায়েতের ভোটার লিস্ট তৈরি করা। তা গতকালকেই ভোটার লিস্টের ফাইনাল পাবলিকেশন হয়েছে। এই ফাইনাল পাবলিকেশন অনুযায়ী টোটাল ভোটার হয়েছেন বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন। তার মধ্যে মেল আছেন ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই, ফিমেল আছেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন এবং আদার্সের আছেন এগারো জন। এই আমাদের পঁয়ত্রিশটা ব্লকে এই টোটাল বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন ভোটদাতাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে ফাইনাল পাবলিকেশন হয়েছে মানে এখন যদি কোনো কেউ চায় ওনার নাম অন্তর্ভুক্তি কোনো কারণে বাদ পড়েছে বা কারো সম্বন্ধে অবজেকশন, সেটা এখনও উনি দিতে পারেন। নিয়ম অনুযায়ী submission of last date of submission of nomination অবধি এই প্রসেসটা চলবে। এখানে রিটার্নিং অফিসার যিনি আছেন বিডিও, উনি এম্পাওয়ার্ড এটা ডিসপোজ করার জন্য, উনি তদন্ত করে এটার পক্ষে একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
সে কবে নাগাদ ভোট উম, গ্রহণ হতে পারে?
না, পত্রপত্রিকাতে স্যার এখনো।
সরকারের সঙ্গে সঙ্গে কোনো কথাবার্তা,
আমাদের তো প্রপোজাল আছে আগস্টের ফার্স্ট উইকে করার জন্য, আর যে সিদ্ধান্তই হোক আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ডিক্লেয়ার করে দেবো।
সরকারের সাথে কি এই বিষয় নিয়ে কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা স্যার, ফাইনাল ভোটার লিস্টে কি আহ, ইয়ে, যে আমাদের যে খসড়া তালিকা থেকে নাম কমেছে না বেড়েছে?
অল্প কিছু কমেছে, অল্প সামান্য।
কমার কারণটা স্যার কিছু পেয়েছে?
এগুলো সাধারণ বেশিরভাগ মৃত ভোটার হয়।
আচ্ছা।
Thank you.